আমি তো তোমার কিছুই করি না, চাকরি তো সব করে, তবে কেন?
চিনু, চিনু, ক্ষমা করো আমাকে চিনু, চিনু।
দু হাত বাড়িয়ে দিল সে তাকে ধরবার জন্য। গলা দিয়ে ঘরঘর করে অদ্ভুত আওয়াজ বেরুল শুধু।
এই শুনছ, কি হয়েছে? ওরকম করছো কেন?
নমস্কার শ্রোতা বন্ধুরা, বাংলার গল্পগাথায় আপনাদের স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন গল্পকার প্রতিভা বসুর কলমে গল্প স্ত্রী। দাম্পত্য জীবনে যতটুকু ভূমিকা থাকে স্বামীর, ঠিক ততটুকু ভূমিকা থাকে স্ত্রীরও। একজনকে ছাড়া আর একজন অসম্পূর্ণ। স্ত্রীহীন এক সংসার যে এক স্বামীর পক্ষে দুঃস্বপ্নের মতো, সেই চিত্রই এই গল্পে কলমের সুনিপুণ টানে এঁকেছেন কাহিনীকার। কাহিনীর শ্রুতিনাট্যরূপ দিয়েছে উর্মি, শব্দগ্রহণ ও ধ্বনি পরিকল্পনায় দেবলীনা, গল্প পাঠে প্রিয়াঙ্কা। প্রধান চরিত্র মৃন্ময়ের ভূমিকায় কৌশিক ও চিনুর চরিত্রে বর্ণালী, অন্যান্য চরিত্রে কৌশিক ও ঋষিতা। শুরু হচ্ছে আজকের গল্প, লেখিকা প্রতিভা বসুর কলমে স্ত্রী।
চিনু আত্মহত্যা করল। মাথার কাছে একটি চিঠিতে সে লিখে গেছে, এ তার স্বেচ্ছামৃত্যু। এমন একটা মর্মান্তিক ও অবিশ্বাস্য ঘটনা যে কখনো ঘটতে পারে এ কথা মৃন্ময় কল্পনাও করতে পারেনি। আশ্চর্য হয়ে চিনুর ওই নিষ্পন্দ মৃতদেহটিকে সে বারে বারে নেড়ে চেড়ে দেখতে লাগল,
চিনু, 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 চিনু।
বারে বারে নাম ধরে ডাকতে লাগল। কিন্তু সে নিস্তেজ নিঃসার দেহ থেকে এক ফোঁটা প্রাণের আভাস পাওয়া গেল না। হাতিবাগান বাজার থেকে বর্দি এলেন, টালিগঞ্জ থেকে দাদা বৌদি এলেন, পাড়া থেকে উৎসাহী লোকেরা খোঁজ নিতে এলো।
পুলিশ এল। কোথা কোথা থেকে সব শ্মশান যাত্রী জুটল। হর্ন বাজিয়ে ডাক্তার ফিরে গেলেন। মৃন্ময় বিহ্বলের মতো তাকিয়ে তাকিয়ে দেখল সব। বৌদি একটি সাদা আচ্ছাদনে ঢেকে দিলেন মৃতদেহ। বর্দি চন্দন ঘষলেন, কাজল পরালেন, তারপর জল ভরা চোখে শেষবারের মতো সাজিয়ে দিলেন ভ্রাতৃবধূকে। সাদা আচ্ছাদন সরিয়ে বিবাহের লাল বেনারসি পরানো হল। সাদা ফুটফুটে পায়ের তলা আলতায় টুকটুকে হয়ে উঠল। লম্বা আর ঘন কালো চুল মেঘের মতো ছড়িয়ে রইল চারদিকে। সুন্দর মুখ চন্দনে কাজলে অপরূপ হয়ে উঠল। এ তো মৃত্যু নয়, এ যে বিবাহ। কান্না কিসের, দুঃখ কি? সম্মোহিতের মতো মৃন্ময় ধীরে ধীরে মুখ নিচু করল স্ত্রীর হিম শীতল ঠোঁটের উপর। মনে হল বিবাহরাত্রির প্রথম স্পর্শের মতোই সে ঠোঁটের উষ্ণতা। হাত ধরে কান্না বিজড়িত গলায় বর্দি বললেন,
উঠে আয় ভাই, কি আর করবি?
তারপর তার অর্থহীন উদ্ভ্রান্ত চোখের সামনে দিয়ে একসময় ওরা বার করে নিয়ে গেল চিনুকে। কোথায় নিল, কেন নিল, কিছু যেন বুঝে উঠতে পারল না মৃন্ময়। কত অল্প সময়ের মধ্যে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল সে কথা ভেবে মৃন্ময় অবাক হয়ে গেল। আত্মীয় বন্ধুরা দু একদিন কাছে কাছে রইল। দিদি বৌদি ছলছল চোখে তার মাথার উপর হাত রাখল। তারপর একদিন যে যার বাড়ি চলে গেল, তাকে ওই নিঃসঙ্গ বাড়িটায় একলা রেখে। নিজের সঙ্গে শূন্য শয্যায় এইবার সে মুখোমুখি হল। বালিশের নরমে মুখ ডুবিয়ে হুঁপিয়ে উঠল সে। এই তো চিনুর চুলের গন্ধ। রাগ করে সে যে দুদিন আগে কেঁদেছিল, এই তো সেই জলের স্পর্শ। তবে চিনু গেল কই? আর কোনো স্বামী স্ত্রীকে ঝগড়া করে না, তাই বলে কে এমন অভিমান ভরে চলে যায়? আর যাই যদি, কেন তবে আর ফিরে আসে না? মৃন্ময় না হয় একটু অসহিষ্ণু মানুষই, তাই বলে কি তার এত বড় শাস্তি? রাগের মাথায় সে যদি বা কিছু বলে থাকে, চিনিও কি কিছু বলেনি? সেও তো তাকে অকৃতজ্ঞ বলেছিল।
সমস্ত দিন আর সব কাজ শুধু তোমার আমার জন্যই।
অত্যন্ত রূঢ় গলাতেই চিনু বলেছিল কথা।
আর তার উত্তরে সে যদি বলে থাকে,
কি করো? হ্যাঁ, কি করো তুমি? রাত দিন বসে বসে তো কেবল ঝি চাকরদের উপর ফোপড় দালালি আর সারা দুপুর পড়ে পড়ে ঘুমোনো।
কি এমন অন্যায়?
ফোঁপড় দালালি?
অভিমানে চিনুর গলা বন্ধ হয়ে এল।
নিশ্চয়ই ফোপড় দালালি। দি তো উঠিয়ে একদিন চাকর, দেখবো তখন নাকের জলে চোখের জলে একাকার হও কিনা।
চাকর কি কোনোদিনও উঠে যায়নি? বোমা পড়বার সময় কি একটা ঠিকেচিও ছিল বাড়িতে? সব কাজ কি?
ওই তো ওই তো একটা শোনাবার মতো কথা পেয়েছ। করে যদি এতই শোনাও তাহলে আর করার কোনো মানে থাকে না।
একটু চুপ করে রইল চিনু, তারপর পরিষ্কার মাজা গলায় বলল,
তাহলে আমি তোমার ভার ছাড়া আর কিছুই না, এটাই বলতে চাও তো?
স্ত্রীরা চিরকালই ভার হয়ে থাকে,
বেশ, তাহলে এই ভার দূর হলেই তুমি বাঁচো, তাই তো?
ইচ্ছে করছিল না, তবু রাগের মাথায় মৃন্ময় জবাব দিল।
বাঁচি তো।
চিনু একবার চোখ তুলে তাকাল, তারপর স্তব্ধ হয়ে বসে রইল সেখানে। কিন্তু চিনু কি তার এই মুখের কথাই কেবল শুনেছিল? মনের কথা কি সে এই পাঁচ বছরের মধ্যে বুঝতে পারেনি? সে কি একথা একদিনও উপলব্ধি করেনি যে চিনুর অস্তিত্ব ছাড়া তার জীবনে অন্য কোনো অস্তিত্ব নেই? মৃন্ময়ের সামান্যতম অসুখেও যার সমস্ত কিছুই বিস্বাদের হয়ে যেত, তাকে এমন করে পরিত্যাগ করতে চিনুর কি একটুও কষ্ট হল না? চোখের জলে সারা রাত বালিশ ভেজাল মৃন্ময়। তারপর শেষ রাত্রের দিকে কখন ঘুমিয়ে পড়ল সে জানে না। বেলায় ওঠা মৃন্ময়ের চিরকালের অভ্যেস, অথচ খুব বেশি বেলা হয়ে গেলেও তার মাথা ধরে। চিনু থাকতে নির্দিষ্ট সময় ঘুম ভাঙিয়ে দিত। চোখ খুললেই হাসি মুখে সুরভিত উষ্ণ চা এগিয়ে দিত মাথার কাছে। আধ সেদ্ধ ডিমের তরল অংশে গোলমরিচের গুঁড়ো ছিটোতে ছিটোতে বলতো।
এই অভ্যেসটা ছাড়ো। রোজ রোজ কে তোমাকে ডেকে তুলবে বলো তো?
প্রসন্ন হাসিতে মুখ ভরে যেত মৃন্ময়। নিঃশব্দে হাত বাড়িয়ে দিত সে চিনুর কোলের উপর, আর সে হাতে স্পর্শ চিনু তার উত্তাপ দিয়ে গ্রহণ করে নতদৃষ্টি হতো। আর আজ যতক্ষণ খুশি সে ঘুমোল। ঘুম যখন ভাঙল, কড়া রোদে সমস্ত বিছানা আগুনের মতো তেতে আছে। শরীরে যেন একশো দশ ডিগ্রি জ্বর। লাফ দিয়ে উঠে বসল সে। চা কই? শিওরে টি পয়ের উপর চায়ের ট্রে দেখা চির অভ্যস্ত চোখ ঘরের চারদিক অনুসন্ধান করে ব্যর্থ হল। একটা নিঃশ্বাস বেরিয়ে এলো তার মুখ দিয়ে। নিঃশব্দে বিছানা থেকে নেমে মুখ ধুতে বাথরুমে এলো।
কল ঘুরিয়ে হাত পাতল, জলও নেই কলে। ইলেকট্রিক পাম্পে সারাক্ষণই জল পাওয়া অভ্যেস, আজ এ কি হল? অনর্থক কলটাকে আরও খানিকক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে সে বাইরে বেরিয়ে এলো। তারপর বসার ঘর পেরিয়ে রান্নাঘরের দরজায় এসে ডাকল।
কেষ্ট,
গনগন করে উনুন জ্বলে যাচ্ছে, চায়ের জলের কেটলি বসানো, কিন্তু জল এতক্ষণে শুষে গিয়ে কেটলি হয়তো ফাটি ফাটি করছিল। দেয়ালে ঠেসান দিয়ে ঘুমোচ্ছিল কেষ্ট। বাবুর ডাকে ধর্মর করে উঠে বসে বলল,
আগে
কলে জল নেই কেন? আর চা কই?
চা।
সচকিত হয়ে তাড়াতাড়ি শূন্য কেটলিটা ধপ করে নামালো মাটিতে। সভয়ে মুখ তুলে বলল,
এই দিচ্ছি বাবু।
কলে জল নেই কেন?
আগে পাম্প ছাড়তে মনে ছিল না।
ও, মনে করিয়ে দেওয়ার জন্য একজন লোক চাই তোমার।
আগে মা থাকতে।
চুপ করো। কেটলি বসাবার জল পেয়েছিলে কোথায়?
আগে কলসিতে কালকে জল।
যাও, ওই কলসি থেকে এক ঘটি জল আমাকে বাথরুমে দিয়ে এসো। যাও যাও যাও।
অত্যন্ত তৎপরতার সঙ্গে কেষ্ট দৌড়ে এক ঘটি জল দিয়ে এলো বাথরুমে। কিন্তু ঘটিটার দিকে তাকিয়ে মৃন্ময়ের আর মুখ ধোবার প্রবৃত্তি হল না। চিরকাল ঘটিটা সোনার মতো রং দেখে এসেছে সে, কিন্তু কেন দেখেছে সে কথা তার আজই প্রথম মনে পড়ল। বাথরুমের চারদিকে একবার ঘুরে ফিরে বেড়াল তার চোখ। বলতে গেলে এ কটা দিন তার এমন একটা আচ্ছন্নতার মধ্যে সময় কেটেছে যে কোনো দিকে দৃষ্টি দেবার মতো মনের বা শরীরের অবস্থা ছিল না। দিদি বৌদি সব কোনো রকমে চালিয়েছেন, কিন্তু আজ সচেতন হয়ে বাড়িঘরের অবস্থা দেখে তার হাত পা ঠান্ডা হয়ে এলো। এই তো সব আছে, কেবল কয়েকদিন যাবৎ ওই ছোট্ট একমুঠো একটা মানুষের ঠিকানা মুছে গেছে এখান থেকে, তাইতেই এমন হল। কোণের দিকের অপরিসর সিমেন্টের তাকটিতে দুটি টুথব্রাশ, টুথপেস্ট, পরিচ্ছন্ন দুটি কেসে দুটি সাবান, কোনাচে করে রাখা এক বোতল লক্ষ্মীবিলাস তেল, টুকিটাকি আরও দুটো একটা জিনিস কি সুন্দর করে গুছিয়ে রাখা থাকত। মনে পড়ে না মৃন্ময়ের, একদিনও সে জিনিসগুলোকে এদিক ওদিক হতে দেখেছে বলে। আজ সে হাত বাড়িয়ে ব্রাশটি খুঁজে পেল না। পেস্টের টিউবটা মুখ খোলা হয়ে পড়ে আছে, অথচ কালও তো সে দাঁত মেজেছে, কিন্তু ব্রাশটা রেখেছে কোথায়? তেলের বোতলটার গলা ভাঙা, গায়ে দেবার সাবানটা কেস শুদ্ধ উধাও। সজোরে ঘটিটা ঠেলে দিয়ে মৃন্ময় ঘরে চলে এলো। ভেবেছিল আজ আপিসে যাবে। কটা বাজল? অনেক খোঁজাখুঁজির পর টেবিলের উপরকার আবর্জনা স্তূপ থেকে সরিয়ে বেরুল ছোট হাত ঘড়িটা। নিশ্চল হয়ে আছে। কাগজপত্র ঘাঁটাঘাঁটি করে একবার টেবিলটাকে গুছানোর চেষ্টা করল, তারপর হতাশ গলায় ডাকল।
কেষ্ট,
এই যে বাবু।
এক কাপ চা হাতে ঘরে ঢুকল কেষ্ট। পেয়ালার তলায় প্লেটের উপর ছলকে ছলকে এক গাদা চা পড়েছে। কাপড় কাচা জলের গন্ধে সুরভিত। এক চুমুক দিয়েই মৃন্ময়ের চোখে জল এলো। সহসা মনে হল, যে কদিন চিনু গেছে সে কদিন ধরে সে সত্যি বলতে কিছুই খায়নি। নিজের দেহের কষ্ট যেন এবার প্রত্যক্ষ হয়ে উঠল তার কাছে। রুষ্ট গলায় বলল,
আহাম্মক, এতকাল ধরে চা করছো আর এখনো তুমি শিখতে পারলে না?
আগে মা থাকতে।
চুপ করো।
ভীতচকিত হয়ে কেষ্ট চায়ের পেয়ালা নিয়ে অন্তর্হিত হল। এবার শুষ্ক মুখে মাথায় হাত দিয়া বসে রইল মৃন্ময়। আপিস তো দূরের কথা, সাধারণ দুটি সেদ্ধ ভাত আর একটু তরকারি রান্না হতেই বেলা দুটো বাজল। কোথায় কাপড়, কোথায় জামা, জুতো জোড়া তো অব্যবহার্য। সকাল থেকে বিছানা পড়ে আছে, ঘরের ধুলো এক আঙুল পুরু। সেই কুঁচকানো চাদর পাতা বিছানার এক প্রান্তে শুয়ে কপালে হাত দিয়ে মৃন্ময় ছাতের সিলিংয়ের দিকে তাকিয়ে রইল। সাত দিনের না মাজা গ্লাসে জল খেয়ে আর গলা ভাতের মণ্ড গলাৎক্ষরণ করে তার বমি বমি করছিল। একবার উঠে বসবার চেষ্টা করল, পারল না। মাথা যেন ছিঁড়ে পড়ছে। দুবার কেষ্টকে ডাকতে চেষ্টা করল, বেরুল না গলা দিয়ে। এ কি হল? কিছুতেই তার স্বর ফুটছে না। দুটো হাত তুলে দিল উপরের দিকে। না, হাত দুটো তো সে ওঠাতে পারল না। হঠাৎ একটা কান্নার রোল তার বুক থেকে গড়িয়ে গড়িয়ে গলা পর্যন্ত উঠে এসেই থেমে গেল। মনে হল মাথার কাছে চিনু এসে দাঁড়িয়েছে। পরিষ্কার গলায় সে বলল,
আমি তো তোমার কিছুই করি না, চাকরি তো সব করে, তবে কেন?
চিনু, চিনু, ক্ষমা করো আমাকে চিনু, চিনু।
দু হাত বাড়িয়ে দিল সে তাকে ধরবার জন্য। গলা দিয়ে ঘরঘর করে অদ্ভুত আওয়াজ বেরুল শুধু।
এই শুনছ, কি হয়েছে? ওরকম করছো কেন?
প্রচণ্ড এক ধাক্কা খেয়ে ঘুম ছুটে গেল মৃন্ময়। ধড়মড় করে চোখ ঘষতে ঘষতে উঠে বসে সে বিহ্বল চোখে চারদিকে তাকাতে লাগল। এই তো চিনু দাঁড়িয়েছে তার মুখের কাছে। পরিপাটি সুদৃশ্য ঘর, বেড কভারের ঢাকা পরিষ্কার বিছানা। বেলা পড়ে এসেছে। মাথার কাছে ট্রে ভর্তি চায়ের সরঞ্জাম, গরম নিমকি। তাকে উঠে বসতে দেখেই চিনু ভারী মুখে সরে দাঁড়াল। ব্যাপারটা বোধগম্য করতে একটু সময় লাগল মৃন্ময়ের। পর মুহূর্তেই তার সমস্ত হৃদয় যেন হাওয়ার মতো হালকা হয়ে গেল। মনে পড়ল ভাত খেয়ে উঠে চিনুর সঙ্গে ঝগড়া করে ঘুমিয়ে পড়েছিল।
সে অযথা অনেক কটু বাক্য বলেছিল তাকে, নিজের সামান্যতম একটা আরামের অভাবও সে সইতে পারে না। অথচ তার এই আরাম বিধানের পিছনে যে এই মানুষটির কতখানি প্রচ্ছন্ন পরিশ্রম আর গভীর ভালোবাসা আছে তা তো কখনো মনে পড়েনি। লাফ দিয়ে বিছানা থেকে নেমে দুহাতে ব্যাকুল আগ্রহে জড়িয়ে ধরল চিনুকে।
এখনো রাগ? তুমি ছাড়া আমার কি আছে বলো তো? হুম?
গলার স্বর ভারী শোনাল মৃন্ময়। চিনু অভিমান ভরা চোখ মৃন্ময়ের মুখ থেকে চকিতের জন্য একবার তুলেই নামিয়ে নিল, আর অত্যন্ত মমতার সঙ্গে মৃন্ময় তার মাথার উপর হাতখানা রেখে নিঃশব্দে দাঁড়িয়ে রইল। মনে হল ভালোবাসার ভারে তার বুকটা যেন এক্ষুনি ভেঙে যাবে।
শুনছিলেন প্রতিভা বসুর কলমে গল্প স্ত্রী। কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাবেন আমাদের। ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন প্রিয় মানুষদের সাথে। আর আপনি যদি আজই প্রথম আমাদের চ্যানেলে গল্প শুনে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আসি বন্ধুরা, ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। আবার আসবো বাংলা সাহিত্যের অন্য কোনো ক্লাসিক নিয়ে।